আসসালামু আলাইকুম। দাওয়াত ও তাবলীগ হইতে পড়া হইতেছে। 108। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য ইয়ামানে পাঠাইলেন। হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গীদের মধ্যে আমিও ছিলাম। আমরা 6 মাস সেখানে অবস্থান করিলাম। হযরত খালেদ তাদেরকে দাওয়াত দিতে থাকিলেন, কিন্তু তারা দাওয়াত কবুল করিল না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে সেখানে পাঠাইলেন আর তাকে বলিলেন যে হযরত খালেদকে তো ফেরত পাঠাইয়া দাও এবং তাদের সাথীদের মধ্য হইতে যে তোমার সহিত সেখানে থাকিতে চায় সে যেন থাকিয়া যায়। সুতরাং হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওই সমস্ত লোকদের মধ্যে ছিলাম যারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সহিত থাকিয়া গেলেন। যখন আমরা ইয়ামানবাসীদের একেবারে নিকটে পৌঁছাই গেলাম, তখন তারা বাহির হইয়া আমাদের সামনে আসিয়া গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অগ্রসর হইয়া আমাদেরকে নামাজ পড়াইলেন, অতঃপর আমাদেরকে এক কাতারে কাতার বন্দী করিলেন এবং আমাদের নিকট হইতে অগ্রসর হইয়া তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পড়িয়া শুনাইলেন। চিঠি শুনাইয়া হামদান গোত্রের সকল মুসলমান হইয়া গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হামদান গোত্রের মুসলমান হওয়ার সুসংবাদ দিয়া চিঠি পাঠাইলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত চিঠি পাঠ করিলেন, তখন খুশিতে সেজদায় পড়িয়া গেলেন। অথবা তিনি সেজদা হইতে মাথা উঠাইয়া হামদান গোত্রের জন্য দোয়া করিলেন, হামদানের উপর শান্তি বর্ষিত হোক, হামদানের উপর শান্তি বর্ষিত হোক। বুখারী, বাইহাকী। 109। হযরত খুরাইম ইবনে কাতার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় কোনো কিছু খরচ করে উহা তার আমলনামায় 700 গুণ লেখা হয়। তিরমিজি। 110। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার রাস্তায় নামাজ, রোজা এবং জিকিরের সওয়াব আল্লাহ তাআলার রাস্তায় মাল খরচ করার চেয়ে 700 গুণ বৃদ্ধি করিয়া দেওয়া হয়। আবু দাউদ। 111। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার রাস্তায় জিকিরের সওয়াব আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার সত্ত্বেও সওয়াব হইতে 700 গুণ বৃদ্ধি করিয়া দেওয়া হয়। এক রেওয়ায়েতে আছে 7 লক্ষ গুণ সওয়াব বৃদ্ধি করিয়া দেওয়া হয়। মুসনাদ আহমদ। 112। হযরত মুআজ জুহানী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় 1000 আয়াত তেলাওয়াত করিল, আল্লাহ তাআলা তাহাকে আম্বিয়া আলাইহিস সালাম, সিদ্দিক সহিত অনেক লোকদের জামাতভুক্ত করিয়া দিবেন। মুসনাদ হাকিম। 113। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, বদর যুদ্ধের দিন হযরত মেকদাদ রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আমাদের মধ্যে কেউ ঘোড়া ছিলেন না। আমি দেখিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আমরা সবাই ঘুমাইছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে নামাজ পড়িতে পড়িতে এবং কাঁদিতে কাঁদিতে সকাল করিয়া দিলেন। মুসনাদে আহমদ। 114। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় একদিন রোজা রাখিবে, আল্লাহ তাআলা ওই একদিনের বিনিময়ে দোজখ এবং সেই ব্যক্তির মাঝে 70 বছরের ব্যবধান করিয়া দিবেন। নাসাই। 115। হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় রোজা রাখিল, তাহার নিকট হইতে জাহান্নামের আগুন 100 গুণ বছরের দূরত্ব পরিমাণ দূর হইয়া যাবে। তাবরানী। 116। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় একদিন রোজা রাখিল, আল্লাহ তাআলা তাহার এবং দোজখের মাঝখানে এক বিরাট খন্দক পরিমাণ ব্যবধান করিয়া দিবেন, যত পরিমাণ আসমান ও জমিনের মাঝখানে দূরত্ব রহিয়াছে। তিরমিজি। 117। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমাদের মধ্যে সবচেয়ে বেশি ছায়াতে ওই ব্যক্তি ছিল যে তাহার নিজের চাদর দ্বারা ছায়া করিয়া লইয়াছিলেন। যারা রোজা রাখিয়াছিলেন তারা তো কিছুই করিতে পারেন নাই, আর যারা রোজা রাখিয়াছিলেন না তারা সোয়ারির জানোয়ার সমূহকে পানি পান করা ও চরিবার জন্য পাঠাইলেন এবং কষ্ট পরিশ্রম করিয়া খেদমতের কাজসমূহ সমাধা করিলেন। উহা দেখিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যাহারা রোজা রাখে নাই আজ তাহারা সমস্ত সওয়াব লইয়া গেল। বুখারী। 118। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রমজানের মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিত যুদ্ধে গমন করিতাম। কোন কোন সাথী রোজা রাখিতেন, কোন কোন সাথী রোজা রাখিতেন না। রোজাদারগণ যারা রোজা রাখিতেন না তাদের প্রতি নারাজ হইতেন না, যারা রোজা রাখিতেন না তারা রোজাদারদের প্রতি নারাজ হইতেন না। সকলে মনে করিতেন যে নিজের মধ্যে শক্তি অনুভব করিতে সে রোজা রাখিয়াছে, তার জন্য এইরূপ করাই ঠিক আছে। আর যে নিজের মধ্যে দুর্বলতা অনুভব করিয়াছে এবং সে রোজা রাখে নাই, সেও ঠিক করিয়াছে। মুসলিম। 119। হযরত আব্দুল্লাহ ইবনে খাতমি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো লস্কর রওনা করিবার ইচ্ছা করিতেন তখন ইশারা করিতেন, অর্থ আমি তোমাদের দিনকে, তোমাদের আমানত সমূহকে, তোমাদের আমলের পরিণামকে আল্লাহ তাআলা সোপর্দ করিতেছি, যার নিকট রক্ষিত বস্তু নষ্ট হয় না। আবু দাউদ। ফায়দা: আমানত বলিতে পরিবার পরিজন মাল ধরা আসবাবপত্র বোঝায়, কেননা এইসব বস্তু আল্লাহ তাআলার পক্ষ হইতে বান্দাদের নিকট আমানত স্বরূপ রাখা হইয়াছে। এমনইভাবে ওই আমানতকেও বোঝায় যাহা সফরে গমনকারী ব্যক্তির নিকট লোকেরা রাখিয়াছে অথবা লোকদের নিকট সফরকারী ব্যক্তি রাখিয়াছে। এই সংক্ষিপ্ত বাক্যের মধ্যে কেমন ব্যাপক অর্থবোধক দোয়া করা হইয়াছে যে আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের, পরিবার পরিজনের মাল দ্বারা হেফাজত করুন, তোমাদের আমলের পরিণাম উত্তম করুন। বৈলুল মজহুদ।
122। হযরত আলী ইবনে রাবিয়া রহমতুল্লাহ বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট হাজির হইলাম। তার সম্মুখে সোয়ারির জন্য একটি জানোয়ার আনা হইল। যখন তিনি নিজের পা রেকাবের মধ্যে রাখিলেন তখন বলিলেন বিসমিল্লাহ, অথবা যখন সোয়ারির পিঠে বসিয়া গেলেন তখন বললেন আলহামদুলিল্লাহ, অতঃপর বলিলেন অত পবিত্র ওই সত্তা যিনি সোয়ারিকে আমাদের অধীন করিয়া দিয়াছেন, যখন উহাকে অধীন করার শক্তি আমাদের ছিল না। নিঃসন্দেহে আমরা আমাদের রবের দিকে প্রত্যাবর্তনকারী। অথবা তিনবার আলহামদুলিল্লাহ তিনবার আল্লাহু আকবার বলার পর বলিলেন, অত আপনি পবিত্র, নিঃসন্দেহে আমি নাফরমানি করিয়া নিজের উপর বহু জুলুম করিয়াছি, আপনি আমাকে মাফ করিয়া দিন, আপনি ব্যতীত কেউ গুনাহ মাফ করিতে পারে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাসিলেন। তাকে জিজ্ঞাসা করা হইল, আপনি কি কারণে হাসিলেন? তিনি বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরূপ করিতে দেখিয়াছি যেমন আমি করিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়িলেন, অতঃপর হাসিলেন। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কারণে হাসিলেন? তখন তিনি ইরশাদ করিলেন, তোমাদের পরওয়ারদিগার আপন বান্দার প্রতি খুশি হন যখন সে বলে আমার গুনাহসমূহ মাফ করিয়া দিন, কারণ বান্দা জানে না আমি ছাড়া গুনাহসমূহ ক্ষমাকারী কেউ নাই। আবু দাউদ। ফায়দা: লোহার তৈরি আংটাকে রেকাব বলে, যা ঘোড়ার পিঠে তৈরি গদির উভয় দিকে ঝুলিয়া থাকে, আর ওই উহার উপর পা রাখিয়া ঘোড়ার পিঠে আরোহণ করে। 121। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যাওয়ার জন্য সওয়ারির উপর বসিতেন তখন তিনবার আল্লাহু আকবার বলিতেন, অতঃপর এই দোয়া পড়িতেন, অর্থ পবিত্র সত্তা যিনি এই সওয়ারিকে আমার অধীন করিয়া দিয়াছেন, আর যখন আমাদের পক্ষ হইতে উহাকে অধীন করার ক্ষমতা ছিল না। নিঃসন্দেহে আমরা আমাদের পরওয়ারদিগারের দিকে ফিরাই যাইব। হে আল্লাহ, আমরা আমাদের এই সফরে আপনার নিকট কল্যাণ ও তাকওয়া এবং এমন আমলে আবেদন করিতেছি যা দ্বারা আপনি সন্তুষ্ট হইবেন। হে আল্লাহ, এই সফরকে আমাদের জন্য সহজ করিয়া দিন, আর ইহার দূরত্বকে আমাদের জন্য সংক্ষিপ্ত করিয়া দিন। হে আল্লাহ, আপনি এই সফরে আমাদের সঙ্গী, আর আমাদের পরে আপনি আমাদের পরিবার পরিজনের রক্ষক। হে আল্লাহ, আমি আপনার নিকট সফরে কষ্ট হইতে এবং সফরে কোনো কষ্টদায়ক দৃশ্য দেখা হইতে আর ফিরিয়া আসার পর ধন সম্পদ এবং পরিবার পরিজনের মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু পাওয়া হইতে আশ্রয় চাইতেছি। আর যখন সফর হইতে ফিরে আসিতেন তখন উক্ত দোয়াই পড়িতেন, এই শব্দগুলি বেশি বলিতেন। অর্থ আমরা সফর হইতে প্রত্যাবর্তনকারী, তওবাকারী, ইবাদতকারী এবং আপন পরওয়ারদিগার প্রশংসাকারী। মুসলিম। 122। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বস্তি বা এলাকায় প্রবেশের ইচ্ছা করিতেন তখন সেই বস্তি বা এলাকা দেখা গেলে এই দোয়া পড়িতেন। অর্থ হে আল্লাহ, যিনি সাত আসমান এবং ওই সকল সমস্ত রব যার উপর সাত আসমান ছায়া করিয়া আছে, আর যিনি সাত জমিন এবং ওই সকল বস্তুর রব যা সাত জমিন ধারণ করিয়া আছে, আর যিনি সমস্ত শয়তানদের এবং যাদেরকে শয়তানরা গুমরাহ করিয়াছে তাদের রব, আর যিনি সমস্ত বাতাস এবং বাতাস যে সকল উড়াইয়া আছে উহার রব, আমরা আমাদের আপনার নিকট এই বস্তির কল্যাণ এবং বস্তিবাসীদের কল্যাণ কামনা করিতেছি, আর আপনার নিকট এই বস্তির অকল্যাণ এবং বস্তিবাসীদেরকে অকল্যাণ আর এই বস্তিতে যা কিছু আছে উহার অকল্যাণ হইতে আশ্রয় চাইতেছি। মুসনাদে হাকিম। 123। হযরত খালা ইবিন দে হাকি সুলাইমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি কোনো জায়গায় অবতরণ করিয়া পড়িবে, অর্থাৎ আমি আল্লাহ তাআলার উপকারী ও সেবাদানকারী সমস্ত কালেমা দ্বারা তার সকল মাখলুকের অপকারিতা হইতে পানাহ চাইতেছি, তবে সেই জায়গা থেকে ছাড়িয়া যাওয়া কোনো বস্তু তাহার ক্ষতি করিবে না। মুসলিম। 124। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, খন্দকের যুদ্ধের দিন আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই সময় পড়িবার জন্য কি কোনো দোয়া আছে যা আমরা পড়িব? কেননা কলিজা কণ্ঠগত হইয়া গিয়াছে, অর্থাৎ অত্যন্ত ভীতিকর পরিস্থিতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, হ্যাঁ, এই পড়িবে, এই দোয়া পড়ি পড়ো। অর্থাৎ হে আল্লাহ, দুশমনের মোকাবেলায় আমাদের যেসব দুর্বলতা রইয়াছে উহার উপর পর্দা ফেলিয়া দিন, আমাদেরকে ভয়ের বস্তুসমূহ হইতে নিরাপদ দান করুন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এই দোয়া পড়িতে শুরু করিয়া দিলাম, উহার বরকতে আল্লাহ তাআলা প্রবল বাতাস পাঠাইয়া দুশমনদের মুখ ফিরিয়া দিলেন, আর এমনিভাবে আল্লাহ তাআলা তাদেরকে বাতাস দ্বারা পরাজিত করিলেন। মুসনাদে আহমদ। মুন্তাখাব হাদিসের দাওয়াত ও তাবলীগ পর্যন্ত পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি বেশি, এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।